Guys তো হঠাৎ করে নেহা আমারে মেসেজ দিছে যে কাবু ভাই গেমে আসো। এখন গেমে তো আসছি হন্তদন্ত হয়ে, বাট ওই গেমে ডাকছে কেন সেটাকে জিজ্ঞাসা করে নি, ওর ইনভাইট দিই। হ্যালো নেহা,
হ্যাঁ কাব্য ভাইয়া, কি অবস্থা তোমার?
অবস্থা ভালো? কি হয়েছে হঠাৎ করে গেমে ডাকছে কেন? এত মেসেজ দিয়া সিরিয়াস হয়ে?
আরে ভাবতেছি তোমার একটা চ্যালেঞ্জ দিমু, বুঝছো?
কিসের চ্যালেঞ্জ?
তোমার সাথে আমি 1 VS 3 খেলবো।
1 vs 3? ভাই তুই আর রুবেল 1 vs 2 করে হারিয়ে গেছিস, তুই আর 1 vs 3 কেন করবি?
আরে ভাই, আমি তো তোমার সাথে সিরিয়াস খেলি নাই, আমি তো তোমার সাথে এখন সিরিয়াস খেলবো। আমি জানি তুমি বলবা যে না খেলবো না, তবুও
আরে সিরিয়াস খেলে কি মেরে দিবি? কাদেরকে খুঁজে পেয়েছিস?
আর তুমি পারবা নাকি? আমগো তিনজনের লগে তুমি পারবা? আয়ো কাস্টমে আয়ো দেখ মনে।
তিনজনের সাথে যদি আমি পারি তারপর কি হবে বল?
পারার তো প্রশ্নই উঠতেছে না, তুমি তো পারবাই না, বটের মতো মরবা আমার কাছে। আমি তো তোমারে মাইরা দিমু, দুজন তো বাদই দিলাম।
ভাই অস্ত্র জমা দিছি তাই বলে কি ট্রেনিং ভুলে গেছি নাকি? আমার একটা ভাব নিতেছ যে ভাই ট্রেনিং ভুলে গেছি আমি, আমার বাইরে ভচকে গেলাম।
আর পারবা না, এত কথা না কয়ে তুমি কাস্টম বানাও তো।
হাট ডুবরি যা।
তোমার কাস্টমে মন চাইতেছে এমন মাইর দিমু তোমারে কাস্টমে নিয়া, আর জীবনও আমার লগে কাস্টম খেলবা না তুমি।
আরেকজন আছে মানে আমার লাগে কাস্টম খেলবো না ভাই, যা। এখন কাস্টম খেলার মন নেই। আইসে আরেকজন কাস্টম চ্যালেঞ্জ দিতে। এর জন্য গেমে ডাক
তা বানাও, যাও কাস্টম বানাও তো তুমি দিহি।
ভাই, এর জন্য গেমে ডাকছিস তুই আমার। এখন কাস্টম খেলতে ইচ্ছা করতেছে না, মার খাওয়া যাবি তোরা।
আরে তুমি খেলতে ইচ্ছা করতেছে না নাকি আমগুলোকে তুমি পারবা না ওই ডাকো।
ভাই দেখ তোরে বলতাছি মায়ের খাওয়া যাবি তোরা, সিরিয়াস মায়ের খাওয়া যাবি।
আচ্ছা তুমি বানাও না, দেখ মনে কাস্টমে যাই আই দেখ মুখে মাইর খায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরে মারার সময় তোরে ডিসকর্ডে রাইখা পিডামো। তুই আমার ডিসকর্ডে আয়, আমি কাস্টম খুলতাছি, তারপর তুই মায়ের খাবি যখন ওই মোমেন্টে ডিসকর্ডে আমি তোর সাথে কথা বলবো আর খেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ডিসকর্ডে আইতেছি, তুমি কাস্টম বানাও যাও।
আচ্ছা ঠিক আছে, বানাইতেছি দাঁড়া।
আরে কাবু ভাই দাঁড়াও, আমার কাছে গ্রুপটা দাও তো।
কেন গ্রুপ দেয়া কি হবে?
তোমার কষ্ট করে যাইতে হইব না, দাও না গ্রুপটা আমার কাছে।
আমি দিতাছি দাঁড়া। ইন 3 2 1 নে। ও শিট গাইজ, আমরা এবার দাঁড়াও কাস্টম খুলি, তারপর আগে ওদের সাথে আগে বাড়াবাড়িটা করে নি, তারপর বাকি হিসাব কিতাব দেখতেছি।
হ্যালো কাবু ভাইয়া।
হ্যালো নেহা, তুমি কি রেডি? মার খাওয়ার জন্য প্রস্তুত?
মাইর খাওয়ার জন্য না, মাইর দেওয়ার জন্য প্রস্তুত, স্টার্ট দাও।
ভাই বুঝলাম না, আজীবন ধরে তো করে মারতে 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 বড় করলাম, আর তুই আইসা শেষ বয়সে ডায়লগ বাজি করবি যে ভাই মার দেওয়ার জন্য প্রস্তুত ভাই? হ্যাঁ
ওরে বাবা রে বাবা, আমি কি এখন কি নুবরি? আমি এখন প্রো হয়ে গেছি বুঝছো, আমার লগে এখন আর পারবা না কাস্টমে, তুমি আয়ো। আমি তো একাই
মানে কি ভাই, আচ্ছা তুই প্রো হ, তুই লেজেন্ড হ, তুই মানে যা খুশি তাই হয়ে যা, কিন্তু তাই বললে তোর মনে হয়েছে তোরা মাইরা দিবি আমারে ভাই? এত খারাপ দিন চলে আইছে।
জানো আমি আজকে আমি 30টা কিল করছি, 30টা কিল কইরা বইয়া আনছি। তাহলে তারপরে আমি ভাবছি আমি যেহেতু 30টা কিল কইরা বইয়া আনছি তাহলে কাবু বাইরে চ্যালেঞ্জ দেওয়া যাক, তার লাগে তোমার চ্যালেঞ্জ দিছি, বুঝছো?
ভাই তুই 30টা কিল কোথায় করছিস আমরা একটু এটা বোঝাবি? 30টা কিল কোন জায়গায় করছিস আমরা এটা একটু বোঝা, কোন জায়গায় করছিস ক
ওই ক্লাসিকে।
ভাই? ওই মাস্টার মারছে, কারে ধইরা নিয়েছিস তুই ভাই? পিসি প্লেয়ার ওইটা। আল্লাহ
তুমি তো আজকে পারবে না, তুমি আমার টিমমেটের কাছেই মইরা যাইতেছো গা। আমি তো ভাই।
ভাই, ওই ওয়ান ট্যাপ দিছে, তুই পিসি প্লেয়ার মিলার ধইরা নিয়ে এসে এখন ভাবটা নিতেছিস। দাঁড়া তো করে পিডা ভাই, পিডা নিয়ে একটাও ভাই মারপিট ছাড়া মাটিতে পড়বো না। 30 কিল তো ঠিক আছে, তোদেরকে মাইরা আজ 30 কিল করবো আমি, তুই থাম, তোদের মাইরাই 30 কিল করে ফেলামু, অপেক্ষা কর খালি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক স্কোয়াডের লগে পারবা না, আমার স্কোয়াডের লগে, আমার স্কোয়াড অনেক pro player, বুঝছো?
অনেক pro player, অনেক লিজেন্ড তারা।
হ্যাঁ, অনেক প্লেয়ার।
আচ্ছা ওকে ওকে,
ওরা 1 vs 4 করে, আর তুমি তো একা, তোমার মারা কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা, এই ঘটনা, ঠিক আছে ঠিক আছে, আমরা দেখতেছি বিষয়টা, সমস্যা নাই।
তুমি কোথায়?
1 vs 4 করা প্লেয়ারদের সাথে 1 vs 3 খেলবো আজকে আমি আমার না। ওকে, একটারে মাত না তার একটা হাজির, এটারেও ভচকে ভাই। কিরে হেডশটটা কোন জায়গায় গেল? আল্লাহ, হেডশটটা কোন জায়গায় গেছিল গা আমার, বুঝলাম না। এইটারে তো মাইরাই ফালামো ভাই, মানে কি কিদার গয়া ভাই তু ভাই। হ্যালো বড় ভাই, একটা গেছে গা। কোথায় ভাই তোরা? আসতে ভয় লাগছে? বেশি মারবো না, সমস্যা নাই, বেশি ভয় পাস না। আয় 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 নেহা তুই কোথায়? এ নেহা
আমারে মারা এত সহজ না, আমারে মারা এত সহজ না।
ভাই, তোরে তো মাইরাই দিছিলাম, এটা তোর কপাল যে তুই ওই মোমেন্টে একটা লাভ দিছস। মাইরাই দিছিলাম তোরে আমি ওই জায়গাটাই ভাই, মাইরাই দিছিলাম গা।
আচ্ছা ঠিক আছে, তুমি বের হও, বের হও।
এ নেহা, এ নেহা ভাই, তোর এই টিমমেটটা আমার জ্বালাইতাছে, ওইটা আমি পিটাবো এবারের পরের বার, দাঁড়া। ওই 2 রাউন্ড মারছে আমারে।
তুমি শান্তির দেখাবা, শান্তির দেখাবা, একটা রাউন্ডও তোমার আমি জিততে দেবো না। হ্যাঁ, আমি না মারি আমার প্লেয়ার তোমারে মারবো।
কয় রাউন্ড? শিওর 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 শিওর, বাজি হয়ে যাক, বাজি হয়ে যাক, বাজি হয়ে যাক, ঠিক আছে। আমি যদি তোদেরকে মাইরা দেই, হারায়া দেই, তো একটানা লবিতে বইসা 5 মিনিট ধরে খালি এইটা বলবি যে কাব্য ভাই প্রো, কাব্য ভাই আমার বড় ব্রো, কাব্য ভাই প্রো, কাব্য ভাই আমার বড় ব্রো, ঠিক আছে?
ওকে। আরে ভাই, আগে তুমি জিতো তো, তারপরে কমনে জিততা দেখাও।
আরে জেতা তো চুটকির ব্যাপার ভাই, তালি মারমু আর জিততা যাবো আমি ভাই, সে তুই যারে খুশি নিয়ে আয়, সমস্যা নাই।
আচ্ছা, আমি যদি তোমার থেকে হাইরা যাও তাইলে কি হইবো? আর যদি তুমি হারো?
আমি চান্সই নাই ওটা, মানে ডিকশনারিতে এমন শব্দই নাই আমার যে আমি হাইরা যাবো ভাই, আমার ডিকশনারিতে ওই ওয়ার্ডই নাই। দেখ নেহা নাম্বার 1 গেল, হ্যাঁ গুনতে থাক,
আচ্ছা, তুমি আমারে মাইরা দিছো।
নাম্বার গুনতে থাক, নাম্বার গুনতে থাক, গুনতে থাক, দেখ না গুনতে থাক নেহা, গুনতে থাক
আমি আমার ফোন আছে, আমার মাইরা দিছো, ওই তো না, তুমি আমার চিটারি কইরা মারছো।
ভাই, তুই নাম্বারটা গুনতে থাক না, তোরে চিটারি করে মারি আর যা করে মারি, তুই গুনতে থাক,
আচ্ছা ঠিক আছে, এখনই তোমারে মারবো আমার স্কোর।
সমস্যা নেই। তোর স্কোয়াড রে আমি পিডা তক্তা বানা ফেলবো। এই যে একটা গেছে, আবে কেডা ওটা, দেখ তোর স্কোয়াড আটকায় পড়ে আছে, যা ওকে চান্স দিলাম।
আচ্ছা আচ্ছা, ও তোমারে মারবো, ওরাই দুজন মাইর খাবে এখন।
এই দেখ চাইলে ওর পায়ে মাইরা ওর এখনই মাইরা ফালাইতে পারি, কিন্তু মারলাম না, সুযোগ দিলাম। নে এই স্কোয়াড শেড ভাই, জিজি ভাই, ক্যারিয়ার তো ওইখানেই খতম, গয়া, গুড বাই, টাটা।
আচ্ছা
কি বলেছিলাম যেন ভাই, আমি ম্যাচ জিতলে নেহা কি করতে হবে মনে আছে তো?
আরে তোমরা কি করতেছো? আমি কইছি কাব্বু ভাইরে খালি একটা রাউন্ড চান্স দিতে, তোমরা এতবার চান্স দিতেছো কে রে? কও তো একটু ভালো কইরা খেলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার কিন্তু চান্স দিবা না, ভালো কইরা খেলো।
ওকে ওকে, এবার চান্স ছাড়া খেলতেছি গাইজ আমরা। নেহা আগেরবার যেহেতু চান্স দিয়েছে গাইজ, ওর টিমমেটকে বলেছে চান্স ছাড়া খেলতে, আসো আমরা চান্স ছাড়া খেলি নেহার সাথে। Let's go Neha, তোমার একটা টিমমেট তো শেষ, একটা পিছনে চলে আইছে বেয়াদব ভাই, কি খারাপ।
আচ্ছা
আল্লাহ ভয় পাইছি আমি ভাই, ভয় পাইছি আমি ভাই।
কই গেছো তুমি? হ্যাঁ
কই গেছি মানে কি ভাই, তোর টিমমেট মিমমেট ভাই আকাশ মাকাশ দিয়ে টপকায়া পড়ে ভাই, দেখা ভয় লাগে ভাই। কারা তোরা ভাই, কোন জায়গা থেকে আইছিস ভাই, বুঝলাম না বিষয়টা। এই যে ওবে
তোমারে
ভাই, ভাই কি এর চান্স ভাই, কি এর চান্স ভাই, তোর টিমমেট আকাশ থেকে ঝাঁপ মাইরা পড়ছে, দেখাই তবে আটকায় উঠছি ভাই। আল্লাহ কি কই, আয় এই রাউন্ডে আয়, চান্স না কিন্তু, ঠিক আছে? তোরা সিরিয়াস খেলতাছস, আমিও সিরিয়াস খেলতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা যাতে করে মায়ের খায়া পরে অডিয়েন্স রে না কইতে পারিস যে আরে কাব্য ভাইরে চান্স দিছি, মানে মুখ বন্ধ করানোর জন্য আগে থেকে তোরে কয়া রাখলাম ভাই, যে তুই স্বীকার করতাছস তো সিরিয়াস তোরা, হ্যাঁ?
আচ্ছা সিরিয়াসলি।
আচ্ছা ঠিক আছে, তাইলে মাইরটা খাইলে অন্তত পক্ষে আর যাই হোক না কেন কথা তো ঘুরাইতে পারবি না। আগে তোর কথা ঘোরানো তো বন্ধ কইরা নি, তারপর অন্য কথা। কোন জায়গায় প্লেয়ারটা? এ ভাইয়া কি অবস্থা, এ ভাইয়া, এ ভাই, ও আয়োগ যাই, ওই কি ওয়ান ট্যাপ ওয়াল মারতে পারে না তোর টিমমেট নাকি ভাই? ওই লাফাই তো বেশি ভাই, ওই তো লাফাই বেশি ভাই, দিন দুনিয়ার যত লাফানি সব ওর কাছে ভাই।
ওয়াল মারতে পারে।
কারে ধইরা নিয়ে আইছিস ভাই, আল্লাহ শেষ। নেহা নেহা,
হ্যাঁ বলো।
তুমি আমার পিছন দিক দিয়ে মাইরা দিছো, এটা হইতো না।
ভাই আমার কি দোষ, তুই দাঁড়া দাঁড়া মেডকিট করতেছিলি কেন ভাই? আমার তো দোষ নাই ভাই।
আমি সামনে আমি কি জানি তুমি পিছন দিক দিয়ে ঘুরে আমারে মাইরা দিবা বটের মতো।
ভাই আজব কথাবার্তা খেলতেছস 1 vs 3, আমি পিছন দিয়ে আসবো না সামনে দিয়ে আসবো এটা আমার বিষয়। এখন বল, চান্স তো দিবি না কইছিলি, মার তো খায়া গেলি, এবার কি যুক্তি দেখাবি বল? ছোটবেলা থেকে পিডা পিডা বড় করলাম বলা পান তখরে, আর তোরা আইসা ডায়লগ বাজি করলে হইব? হ্যাঁ হইব?
তোমার এবার শটগান,
হ্যাঁ কি করবি কি করবি বুঝি নাই তোর কথা।
এবার তোমার শটগান দিয়ে মারমু।
আরে তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আসেন ভাইয়া আসেন। আর তোর টিমমেট যেটারে ধইরা নিয়ে আইছিস পিসি প্লেয়ার, হ্যাঁ ওই মামাই বৈশা বৈশা ভাই ওই কি করে ভাই ওইটা, আল্লাহ ভাই ওই ওয়াল ঠিক মতো মারে না, খালি ওয়ান ট্যাপ মারা ট্রাই মারে ভাই।
হ্যাঁ
ওরে ওয়াল মারতে কটে কইরা
ও বাইরেই তোমাকে মারবো, ওর লগে তুমি পারবা? ওর মনে হয় তুমি এরকম।
মানে কি ভাই, ওরে ধইরাই নিয়ে আইছো সে লাইগা যে আর ওয়ান ট্যাপ খাওয়াবি আমারে। এই যে ভাই ওই মুরগিটা ওই জায়গায় দাঁড়ায় আছে ভাই, আমি তো বুঝা বালাইছি ওর সিস্টেমটা ভাই।
হ্যাঁ
ওই ওয়াল মল তেমন মারবো না, ওই অ্যাকুরেসি দিয়ে আমারে মারা ট্রাই করবো। নেহা প্লেয়ার যদি আমি না চিনি তাহলে কি হবে?
ওর ওয়ালও লাগে না, ও এমনি তোমারে মারবো, ওয়াল ছাড়া মারবো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি আইও।
আমি তো আসতাছি, তোরা আয় ভাই তাইলেই হইব। তোরা আয়, আমি তো আসছাই রইছি ভাই, আমি তো আমার মতো ফাইটই করতেছি, তখনই তো খোঁজ নাই ভাই। আয় ভাই।
ওর তুমি কি বলে?
এই ভাই কি অবস্থা? এই মামা এই মুরগিটা ভাই ওই পিছন দিয়ে আয়া প্রতিবার প্যারাটা দিতাছে আমারে, ওরে মাইরা ভচকেলাম আমি কোন দিন ভাই আমি বুঝতাছি না। আর পিছন দিয়ে আয়া আমারে প্যারাটা দিতে মন কেন চাইছে ভাই? আরে ভাই আরে ভাই থামুন ভাই, এত প্যারা কেন ভাই, এত সিরিয়াস কেন ভাই, মাইরাই ফালাবেন আমারে। আচ্ছা তোরা তিনজন আইসোস ঠিক আছে, বাট আমার একটা জিনিস বোঝা, এই মামাই আবার পিছনে ভাই, ওর টার্গেটে আমার পিছনে আইবো ভাই। আরে ঘরের ভিতরে দিছি ওরে বইরা পকাত করে ভাই, খাতাম
ও কাপ কইছি না আমি এবার তোমার শটগান দিয়ে মারবো, কেমন লাগছে মাইরটা? হ্যাঁ কেমন?
ভাই। এইটা এত কষ্ট কইরা এত ঘুরায় এদেরকে মাইরা এই বেডি শটগান নিয়ে এসে আমারে মাইরা দিছে ভাই, এইটা কোনো কথা? যা বেড়া যা, তোর লগে ভাই ফাইট হবার না হইতাছে না। তোর একটা টিমমেট
আমি তো আমার লগে পারবাই না, তুমি আমার লগে পারবা? শিকারাও যে হ আমি বট, আমি তো তিনজনের লগে পারবো না, তাইলে তোমার একটু চান্স দিম আর কি।
ভাই, তোর একটা টিমমেট পিছন দিয়ে আসে, আরেকটা টিমমেট আসে সামনে, তুই থাকিস সেইটার পিছনে। মানে ভাই তখন স্ট্র্যাটেজি ভাই যেমনে কইরাই হোক আমার আজকে মাইরাই ফালাবি না।
কাস্টমার শুরুতে তো এটা ছিল না যে একজন পিছন দিয়ে আরেকজন ওই দিক দিয়ে আওয়া যাইবো না, এটা কি?
না না সমস্যা নাই, আমি যে একটা কি মারি এটা ভাই, what the hell man. ওই জায়গায় এইচপি রাই খায়া ফেলাইছে আমার লং থেকে স্প্যামটা দিয়া। এ কারে ধইরা নিয়ে আইছস ভাই এত?
ভিতরে কেমনে আসিস ভাই? আমি হিল করতেছিলাম ভাই। ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত ভাই মানুষের, ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত মানুষের ভাই। পিছন দিয়ে কেমনে আসিস ভাই?
আর প্যাকের ভিতরে যায় তোমারে আমি মারবো, তোমারে যাও একটু চান্স দিলাম, মারলাম না প্যাকের ভিতরে যায়।
ভাই আমি বুঝলাম না ভাই, প্যাকের মধ্যে ভাই, প্যাকের মধ্যে আইসা মাইরা টাইরা তোরা কি করতাছস আমার সাথে? তার মার ছিড়া যাইতাছে কিন্তু ভাই আমার মানে নিয়ম নীতির বাইরে খালাম্মা কইরা দিয়া হইলেও কি আমার মাইরা ফালাবি? হ্যাঁ আয় তগরে ভাই, এবার তগরে এবার তগো স্টাইলে পিটামো।
ম্যাচ
বুঝি নাই।
তুমি আর জীবন খেলতে পারবা না। তুমি বলছো হারলে তুমি আর জীবনও কাস্টম খেলবা না।
হ্যাঁ
তুমি আজকে ভাই, আজকে তুমি পারলে জিততা দেখাও কাব্য ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, তাই মানে নিয়ম নীতি তোয়াক্কা না কইরা তোরা যে রাউন্ড কইরা মারলি আমারে, ঠিক আছে সমস্যা নেই
আর কি কাস্টমের শুরুতে কি এটা কইছিলা যে পিছন দিক দিয়ে ঘোরা যাইবো না, প্যাকের মধ্যে যাওয়া যাইবো না? আর মই তোমার
ভাই। এইটা কাস্টমের নরমাল কমন সেন্স ভাই। এইটা আবার আইছে, আইসা আবার ইউএমপি দিয়া মাইরা দিছে।
দরকার পড়লে তোমার চান্স দিছি।
আমারে চান্স দিছস, তোর একটা প্লেয়ার এইটারে ভাই দাঁড়া না, একটা প্লেয়ারে তোর মাইরা নি, তারপর দেখ আরেকটা প্লেয়ার সুদ্ধা তোরে কি পিটানিটা দেই আমি। তুই কই ভাই? এই যে দেয়া কি অবস্থা, what is up ভাই? তোর প্লেয়ার কোন দিক কোন দিক দিয়ে চলে আসে ভাই, এইগুলারে আজকে মাইরা পাগল বানা ফেলাম আমি। ওকে গেছে আরেকটা। তুই কই ভাই?
আল্লাহ।
কই তুই কই? ডায়লগটা বাজি করতেছিলি না, তুই কই ভাই? ডায়লগ বাজিটা করতেছিল, এটা একটু দেখে লই।
আচ্ছা আমার ওই প্লেয়ারের কাছ থেকে তুমি মারবা, ওর গ্লোয়ালও লাগে না মারতে তোমারে, বুঝছো? ওয়ান ট্যাপ খাইবা ওর কাছ থেকে তুমি।
আচ্ছা আচ্ছা, এ বাত হ্যাঁ, এইসা বাত হ্যাঁ, ঠিক আছে। তোর প্লেয়ারে ডাক, ওয়ান ট্যাপও লাগে না, গ্লোয়ালও লাগে না, ওয়ান ট্যাপ কিং।
কি?
ভাইয়া 6 রাউন্ড হারছি বইলা কি মনে করছো ভাইয়া? জি জি ভাইয়া, ম্যাচ এখনো শেষ হয় নাই, ঠিক আছে।
আর কি হলো? আরে সমস্যা নাই, নেটটা একটু সমস্যা করতেছে।
নেটে প্রবলেম, ওকে সমস্যা নাই। এই যে এই রাউন্ডে ট্রাই করো তোমরা।
আরে মাত্র 3 রাউন্ড জিততা এরকম করতেছো, আল্লাহ রে আল্লাহ।
তো তোরাও তো মাত্র 6 রাউন্ড জিততে এমন করতেছিস ভাই, মাত্র 6 রাউন্ড জিতেছিস তোরা।
তুমি আইও। মাত্র কইও না, মাত্র না, আর একটা রাউন্ড হারলেই তুমি মরবা।
আমি মরবো, কিন্তু তোদের দু চারটাকে মেরে নিয়ে তারপরে মরবো, এটা লিখে রাখ একদম ইতিহাসের পাতায়।
আচ্ছা ঠিক আছে, তুমি জীবনও জিততে পারবা না। এমন মায়ের মারবো তিনজনে একসাথে, শিওর, একদম শিওর।
শিওর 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 শিওর. এই যে তোর যে প্লেয়ারটা ওয়াল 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 মারতারে না, ওই দাঁড়ায় আইসা খালি আবার স্প্যাম মারে, ওরে আগে পিটামো এই রাউন্ডে, যা তোরে লিখা দিলাম। 1 vs 3 খেলতে যা, যে প্যারাটা খাইতাছি এটা ছাতা 1 vs 4 খাই না আমি।
<laughs> ইয়া কি অবস্থা, একটা গেছে। তারপর ভাই তোর প্লেয়ার, ভাই তোর প্লেয়ার গুলা তুই দাঁড়া না, তোর প্লেয়ার কয়টারে কেমনে মারুম তোরে বইলা দিতেছি আমি, সমস্যা নাই।
আচ্ছা আমরা দুইজন আছি তো, তুমি আসবা না, দাঁড়াও আমি আইতেছি।
এই যে মেডিকিট পাইছিলাম না, একবার মেডিকিট পাইয়া গেছি ভাই। এই তোর এই প্লেয়ারটারে ভাই আস্তে করে যদি বাইরে দিতে পারতাম রে নেহা, তারপর দেখতাম তুই কই যাস।
আচ্ছা,
তোরে তো এমনি মাইরা দিব ভাই, তোর খালি দুইটা প্লেয়ার নিয়ে তুই ভাবনা নিতেছিস, এই দুইটা প্লেয়ারে মারাটাই ম্যাটার করে।
আমার গ্লোয়াল
থাম, সমস্যা নেই, আমি আসতাছি, আমি আসতাছি। এই যে এসে গিয়েছি ভাই, তোর প্লেয়ার আমারে খুঁজা পাইবো বেড়া। হ্যাঁ
খুঁজে পাইবো কেমনে? তুমি পিছন দিক দিয়ে যদি মাইরা দাও।
ভাই খেলতেছি 1 vs 3, আমারে ভাই তুই যুক্তি দেখা লাভ আছে ভাই, আমি যেটা করবো এটাই রাইট।
আচ্ছা যদি তুমি গ্রেনেড দিতা তাহলে এই রাউন্ডটা তোমার গ্রেনেড দিয়ে মাইরা দিতাম।
গ্রেনেড ইউজার তুই, ছি নেহা,
কি শিরে গ্লোয়াল নিতে ভুলে গেছি গা।
সাবাস নেহা, ব্যাপার না, তুই গ্লোয়াল আমার কাছে আসিস, আমি তোকে দিয়ে দেবো, সামনে এসে দাঁড়ালেই দিয়ে দেবো, সত্যি কথা। সামনে এসে দাঁড়াস, আমি তোকে গ্লোয়াল দিয়ে দেবো, একদম আমার নিজেরটা।
না তুমি আমার মাইরা দিবা, আমি না।
আরে না, আমি জনদরদি, আমার নিজেরটা তোরে দিয়ে দিব আমি, তুই প্যারাই নিস না ভাই। তোর প্লেয়ার যে দিক দিয়ে আসার ট্রাই মারতাছে ভাই, আল্লাহ।
সত্যি দাও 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 গ্লোয়াল দাও
এ
দাও। তুমি আমার বাবু দিচ্ছে, তুমি আমার
ভাই এটা আমি ইচ্ছা করে মারি নাই ভাই, ইচ্ছা করে মারি নাই আমি ওই জায়গায় ভাই, আমার শট চলে গেছে প্লেয়ার দেখা রিফ্লেক্সে ভাই, তুই বইরা গেছিস শর্ট ট্যাপে, এটা আমার দোষ না ভাই, রিফ্লেক্সে বইরা গেছিস ভাই, সত্যি কথা বলতাছি আমি ভাই। ওই জায়গায় কি হয়েছে, তুই সামনে আইছস আর আমি প্লেয়ার দেখে ধাম করে মাইরা দিছি, তুই হেডশট খা বইরা গেছিস। That was not my fault
ওরা কি খেলতাছে, ওরা এটা কি খেলতাছে?
ভাই।
ফার্স্ট রাউন্ড তুমি জিতে গেছো গা, বোর্ডের লাইন সবাই খেলতাছে। ও তোমার চান্স দিতাছে কাবু ভাই, বুঝছো?
আমি আমার চান্স না, এই সুযোগ নেই। তোরা ওইখানে ওই যে কিসের রাউন্ড কয় জানি ওইটারে, ম্যাপের মধ্যে কি ছিল ওই জায়গাটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ওই জায়গায় ওই কেপ টাউনের রাউন্ডে স্বীকার কইরা নিছস পাবলিকের সামনে যে ভাই আমরা সিরিয়াস খেলতেছি। জীবনেও পাবলিক এখন এইসব কথাবার্তা শুইনা বিশ্বাস করবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, তিনজন মিললে এখন তিনজন একসাথে যায় তোমারে মারমু, দেখমু তুমি এই রাউন্ডটা কেমনে জিতো, কেমনে তুমি
ওকে ঠিক আছে ভাইয়া, ওকে ওকে কাকু, ওকে ওকে ওকে, কাম here কাকু, I am here waiting for you. আসতে থাক তিনজন। বাট নেহা, কথা আমি যেটা কইতাছি শোন আমার কথা, তুই আমার লগে কাছে আয়, আমি তোরে একটা ওয়াল দিয়া দে, হ্যাঁ আমার ওয়ালটা ইউজ কর, তুই ভালো খেলবি, সত্যি কথা।
বল।
আয় আয় আমার কাছে।
সত্যি?
আরে তিন সত্যি মানে 100 সত্যি। এই যে তোর এইটারে আগে মাইরানি ভাই, এইটারে
দাও তোমার গ্লোয়ালটা দাও আমার কাছে।
এই যে গ্লোয়াল লে।
ওরে ভাই তুমি আমারে চিটারি করে মারতে নিছিলা।
ভাই আমি মোটেও চিটারি করি নাই তো, আমি বলেছি গ্লোয়াল দেবো, কিন্তু আমি কি বলেছি যে আমি মারবো না গ্লোয়াল দেওয়ার সময়? <laughs> তোর এই প্লেয়ার পিছন দিয়ে আইতে গেছিল।
তোর ওই প্লেয়ার পিছন দিয়ে আইতে গেছিল ভাইয়া, মেরে দিয়েছি তাকে ভাইয়া।
দাঁড়াও, তোমার আমি
তুই কোন জায়গায় ভাইয়া? এই দেখ নেহা, আমি কিন্তু নাই তোর আশেপাশে, হ্যাঁ আমি কিন্তু তোর আশেপাশে নাই, আমি তোর আশেপাশেই নাই।
আচ্ছা, এই তুমি কই
নেহা কি অবস্থা? What is up, what is up, what is up ভাইয়া? ভাই রে ভাই, জি জি,
গাইস, কাবু ভাই আমগো লগে চিটারি করছে বুঝছো?
আমি তখন কইছি যে তখন তিনটারে মাইরা 30 কিল করবো, তোরা আমার কথাটা শুনলি না তখন না।
কাবু ভাই পিছন দিক দিয়ে মাইরা দিতাছে।
যেটা ওয়ান ট্যাপ মারার চক্করে লাফায় বেড়ায়, এইটারে আমার একটাই দুঃখ, এটারে আমি এখন ওয়ান ট্যাপ মারতারি না একটা ভাই। এটারে ওয়ান ট্যাপটা মাইরা দিতে পারলে মনে কর জি জি ভাই।
এই সবাই মনোযোগ দিয়ে শোনো, সবাই একসাথে রাশ দিবা বুঝছো? একজন একজন কইরা যায় মরবা না, সবাই একসাথে রাশ দিবা, কোনো ভাবেই কাবু
এই দেখো ভাইয়া, একটাকে অলরেডি খেয়ে দিয়েছি ভাইয়া। একসাথে রাশ দিয়ে প্লিজ, একসাথে রাশ দিতে আসো তো ভাইয়া। নেহা আমি কিন্তু তোরে দেখতে পাই না, হ্যাঁ তুই কোন জায়গায় রে নেহা?
তুমি
কোন জায়গায় নেহা? আমি কিন্তু তোকে দেখতে পাইনি। হ্যাঁ ওকে নেহা, ও কিনা ভাই,
কাবু ভাই কেমন হইছে? কাবু ভাই তুমি আর কি জীবনেও কাস্টম খেলতে পারবা না।
ভাই আমি এই ম্যাচ পুরোপুরি ভাবে জিতি ভাই, তোর দুইটারে মাইরা দিছি, ওইটারেও মাইরা দিতা। আল্লাহ ভাই নেহা,
আমি ওরে কইছি পিছন দিক দিয়ে মারতে, ও পিছন দিক দিয়ে মারছে। তুমি মরছো, তুমি ম্যাচ হারছো।
আমি তোরে আচ্ছা আমি হারছি ঠিক আছে, কিন্তু কাস্টম খেলতে পারবো না এটা ভাই, এটা অসম্ভব বিষয় আশাই
না না না, এটা কোনো মতে আমি মাইনা নিতাম না। তুমি যদি জিততা আমি তোমারে 5 বার না 100 বার কইতাম যে কাব্বু ভাইয়া প্রো। এখন তুমি কাস্টম হারছো, এখন তুমি জীবনও কাস্টম খেলতে পারবা না।
ভাই। আমি তোরে কই, আমি তোরে কই, আমি তোরে কই, আমার আরেকটা সুযোগ দে ভাই, আরেকটা সুযোগ দে, ঠিক আছে, আরেকটা সুযোগ দে, আরেকটা সুযোগ দে, আরেকটা সুযোগ দে, আরে আরেকটা সুযোগ দে, আমি জিততে গেছিলাম অলমোস্ট ভাই, আমার আরেকটা সুযোগ দে, আরেকটা সুযোগ দে, ওকে আরেকটা সুযোগ দে, ঠিক আছে, ওকে ওকে আরেকটা সুযোগ দে, ঠিক আছে।
না না, তুমি কাস্টম খেলতে পারবা না। আরেকটা সুযোগ দিমু।
নেক্সট দিন যখন খেলবো ওই দিন যদি হাইরা যায় তাহলে আমি কাস্টম খেলা বাদ দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার আরেকটা সুযোগ দিলাম, যাও।
ঠিক আছে ভাই, ডান। আল্লাহ শেষ ভাই।